2024 হিরো ABS cycle. Hero সাইকেলের দেওয়ানা হয়ে যাবেন আপনিও। দাম মাত্র নামে এক চার্জে ঘোরা যাবে সারা শহর। 2024 হিরো ABS cycle. এখন ইলেকট্রিক বাইকের পাশাপাশি ইলেকট্রিক সাইকেলের চাহিদা বেশ বৃদ্ধি পেয়েছে। আপনি যদি দৈনিক যাতায়াতের জন্য electric sycle কিনতে চান, তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্য। আপনি কি উপহার দেওয়ার জন্য অপশন খুঁজছেন? তাহলে হিরো এই ইলেকট্রিক সাইকেলটি দেখতে পারেন। এটি লম্বা সফরে যাওয়ার জন্য ভালো বিকল্প আর দামের দিক থেকেও কম। পরিবেশের জন্য অনুকূল এই ইলেকট্রিক সাইকেলটি চালাতেও বেশ আরামদায়ক আর সহজে কন্ট্রোল করা যায়। দুর্দান্ত ডিজাইন আর আধুনিক ফিচার সমৃদ্ধ এই ইলেকট্রিক সাইকেলটি হলো 2024 হিরো ABS cycle. 2024 Hero ABS cycle আকর্ষণীয় ডিজাইন। এই ইলেকট্রিক সাইকেলে শক্তিশালী ব্যাটারি প্যাক ব্যবহার করা হয়েছে। এই ডিজাইন বেশ আকর্ষণীয়। আপনারা এতে বিভিন্ন রঙের বিকল্প পেয়ে যাবেন। ছেলে এবং মেয়ে নির্বিশেষে যে কেউ এটি ব্যবহার করতে পারবেন। স্কুল, কলেজ থেকে শুরু করে অফিসের যাতায়াত সর্বমাত্রা আপনারা এটি ব্যবহার করতে পারেন। ঘুরতে যাওয়ার জন্য 2024 হিরো ABS cycle বেশ ভালো বিকল্প। 2024 হিরো ABS সাইকেলের শক্তিশালী ব্যাটারি। এ সাইকেলে আরামদায়ক সিট আর হ্যান্ডেলবার দিয়েছে কোম্পানি। এর সাহায্যে লম্বা সফরে গেলে আপনারা ক্লান্ত হবেন না। ইলেকট্রিক সাইকেলে শক্তিশালী ব্যাটারি প্যাক ও বড় মোটর দেওয়া হয়েছে। সিঙ্গেল চার্জে বেশ ভালো পথ অতিক্রম করতে পারবেন। 2024 হিরো ABS cycle features. এই ইলেকট্রিক সাইকেলের ব্রেক লাইট আর রিফ্লেক্টর দেওয়া হয়েছে। এর পাশাপাশি প্রয়োজনীয় আধুনিক ফিচার্স আপনারা পেয়ে যাবেন। এতে digital dashboard, battery indicator, USB charger ইত্যাদি রয়েছে।
দামের কথা বলতে গেলে এটি ভারতীয় বাজারে আপনি 12 থেকে 15 হাজার টাকার ভিতর পেয়ে যাবেন এবং বাংলাদেশের বাজারে 20,000 থেকে 25,000 টাকার ভিতর পেয়ে যাবেন। তবে এটি এখনো সম্পূর্ণ লঞ্চ করা হয়নি, 2024-এর ডিসেম্বরে লঞ্চ করার কথা আছে।